জয় শিবশম্ভু হর হর মহাদেব আগামী একুশে জুলাই শ্রাবণ মাসের প্রথম সোমবার এই দিন ভুলেও খাবেন না এই একটি ফল শারীরিক অসুস্থতা আর্থিক কষ্ট এবং সংসারে বিপর্যয় আসবেই শ্রাবণ মাস জুড়ে সোমবারের ব্রত বিফল হয়ে যাবে এবং বাবা মহাদেব আপনার রুষ্ট ওপর হবেন। শ্রাবণ মাস জুড়ে মহাদেব শিবের আরাধনার বিশেষ রয়েছে তবে প্রথম সোমবার বিশেষভাবে গুরুত্বপূর্ণ তার উপর এবারের প্রথম সোমবারে পড়েছে কামিকা একাদশী এর ফলে হরিহর যোগ তৈরি হয়েছে শাস্ত্রমতে এই যোগ অত্যন্ত শক্তিশালী এবং বিরল এই দিন যদি সহকারে মহাদেব শিবের পুজো করা যায় তাহলে জীবনের বহু ক্লেশ বাধা আর্থিক সমস্যা ও মানসিক অস্থিরতা দূর হয় প্রথম শ্রাবণ সোমবারের পুজোয় মহাদেব খুব দ্রুত সন্তুষ্ট হন এবং ভক্তকে আশীর্বাদ দেন শুধু পার্থিব নয় আত্মিক শান্তিও তিনি দেন শিবপুরাণে বলা হয়েছে শ্রাবণ সোমে পূজয়ে শঙ্করং ভক্তিমান তস্য সর্বার্থ সিদ্ধিষত জন্ম জন্মান্তরো ফলং লভে অর্থাৎ শ্রাবণ সোম व्रते মহাদেবের আরাধনা করলে সব ইচ্ছা পূর্ণ হয় ও জন্ম জন্মান্তরে পুণ্য লাভ হয় শ্রাবণ মাসের প্রথম সোমবার কেবল একটি পুণ্য তিথি নয় এটি ভক্তির এক নব জাগরণ মহাদেব শিবকে সারা হৃদয় দিয়ে শরণ করলেই তিনি আশীর্বাদে ভরিয়ে দেন জীবনের প্রতি টি দিক এই দিনে একটি বেলপাতা ও এক ফোঁটা গঙ্গা জলের মধ্যেই লুকিয়ে থাকতে পারে বাবা ভোলেনাথের অপার কৃপা মহাদেব সন্তুষ্ট থাকলে শনির দোষ গ্রহ দোষ বাস্তু দোষ এবং সমস্ত ফাঁড়া কেটে যায় নমস্কার বন্ধুরা আজকে নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই আজ আমরা জানব শ্রাবণ মাসের প্রথম সোমবারে কোন কাজ করা উচিত এবং কি কি কাজ করা উচিত নয় এবং ভগবান কৃষ্ণের বলা শ্রাবণ কোন সোমবারে কোন কোন খাবার এবং কোন ফল খাওয়া উচিত নয় এমন কি এই ফলটি এই দিন কাউকে দেওয়া উচিত নয় এই দিন যে নিষিদ্ধ ফল গ্রহণ করলে পরিবারের সদস্যদের দেখা দিতে পারে নানান রোগ ব্যাধি যে শুভ উদ্দেশ্য নিয়ে আপনি সোমবারের ব্রত করছেন তা ব্যর্থ হতে পারে এবং ব্রত নষ্ট হয়ে গিয়ে আসতে পারে অকারণ অশান্তি এবং আর্থিক কষ্ট এমন অবস্থায় দাম্পত্য কলহ সৃষ্টি হয়ে জীবন দুর্বিষহ হয়ে উঠবে এবং সংসারে নেমে আসবে বিপর্যয় অন্যদিকে শ্রাবণ মাসের প্রথম ভগবান কৃষ্ণ এবং মহাদেবের কথা অনুসারে সহজ কয়েকটি নিয়ম মেনে চললে আপনি এবং আপনার পরিবার সুস্থ থাকবেন সুরক্ষিত থাকবেন সংসারে আসবে সুখ সমৃদ্ধি এবং অর্থ বন্ধুরা এর সঙ্গে আমরা জেনে নেব শ্রাবণ মাসের প্রথম সোমবারের তিনটি বিশেষ এবং শক্তিশালী উপায় বা টোটকা দিন যে বিশেষ উপায়গুলি করলে আপনার সংসারে সুখ ও সমৃদ্ধি আসবে বন্ধুরা শ্রাবণ মাসের প্রথম সোমবারে উপবাস রেখে সন্ধ্যায় ফলাহার করে ব্রত রাখা বিশেষ করে অবিবাহিত নারীরা সোমব্রত পালন করলে শুভ বিবাহ ও ভালো জীবনসঙ্গী লাভের সম্ভাবনা থাকে এই দিনে ভোরবেলায় স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করুন স্নানের পর মনকে স্থির করে শিবনাম জপ করতে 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 শিব মূর্তি বা শিবলিঙ্গের সামনে বসুন প্রথমে পবিত্র গঙ্গা জল দিয়ে শিবলিঙ্গকে স্নান করিয়ে তারপর পঞ্চামৃত বা দুধ মধু দই ঘি ও চিনি দিয়ে শিবলিঙ্গে স্নান করান যদি হাতের কাছে এগুলো না থাকে তাহলে শুধু জল ও বেলপাতা দিয়েও অভিষেক করা যায় তবে পঞ্চামৃত দিয়ে স্নান করালে তারপর আরেকবার গঙ্গা জল দিয়ে শিবলিঙ্গকে স্নান করাবেন সোমবার ব্রত পালন করার আগের দিন সংযমে থাকবেন এবং নিরামিষ আতপ চালের সিদ্ধ ভাত বা হবিষান্ন খাবেন এছাড়া চাইলে ময়দার তৈরি খাবারও খেতে পারেন তবে রান্নায় সন্ধক লবণ ব্যবহার করবেন এবং সর্ষের তেলের পরিবর্তে ঘি ব্যবহার করবেন শ্রাবণ সোমবার ব্রতের দিন উপোস থেকে নিষ্ঠা করে সহজ কিছু নিয়ম মানলেই ভক্তের মনোবাঞ্ছা পূরণ করেন বাবা মহাদেব শিবপুরাণ অনুসারে সোমবারের পূজায় যে উপকরণ লাগে তার মধ্যে বাবা মহাদেবের সবচেয়ে প্রিয় জিনিসগুলি হল গঙ্গা জল গরুর দুধ ধুতরা ফল ধুতরা ফুল আকন্দ ফুল বেলপাতা দই ঘি মধু আখের রস এবং চন্দন এছাড়া পুজোর সময় লেবু কলা আঙুর এবং বিশেষ করে শ্রীফল বা বেলফল নিবেদন করলে বাবার আশীর্বাদে মনের ইচ্ছা পূরণ হয় এবং দীর্ঘ আয়ু লাভ করা যায় অর্থ দূর হয় সংসারে আসে সুখ এবং সমৃদ্ধি বাবার সামনে ধূপকাঠি জ্বালানো ধন সম্পদের প্রতীক এবং প্রদীপ জ্বালানো জ্ঞান ও জ্ঞান অর্জনের প্রতীক এই ব্রতের অন্যতম প্রধান কাজ হলো। সারা দিন ও রাতে মহাদেবের নাম জপ করা এবং বাবার ধ্যান করা কিন্তু বন্ধুরা তিল কেতকি ফুল নারকেলের জল শঙ্খের বা শাঁখের জল এবং তুলসী পাতা ভুল করেও এই জিনিসগুলি শ্রাবণ সোমবার ব্রতের দিন বাবা মহাদেবকে অর্পণ করবেন না বাবা তাহলে ভয়ানক রুষ্ট হতে পারেন আর কে না জানে স্বয়ং মহাদেব যার উপর রুষ্ট হন তার ধ্বংস হওয়া শুধুমাত্র সময়ের অপেক্ষা শিবপুরাণ অনুসারে কেতকি ও চম্পা ফুলকে ভগবান শিব অভিশাপ দিয়েছিলেন বিশেষ করে সাদা হলেও মহাদেবের পুজোয় কেতকি ফুল দেওয়া উচিত নয় ভুল করেও এই দিন ভগবান শিবকে কেতকি ও চম্পা ফুল নিবেদন করবেন না আপনি যদি শ্রাব সোমবার ব্রতের দিন বাবা মহাদেবকে খুশি করতে চান তবে এই দিন কালো রঙের পোশাক পরবেন না এই দিন কালো রঙের পোশাক পরা অশুভ বলে মনে করা হয় আপনি সাদা সাদা লাল লাল বা মেশানো পোশাক পারেন এই রঙগুলি মহাদেবের বিশেষ প্রিয় যারা সম্পূর্ণ উপবাস করতে পারবেন না খিদে পেলে এদিন ফল দুধ বাদাম মাখন দুগ্ধজাত কোনো খাবার অথবা কুট্টু আটা বা শিঙাড়ার আটা দিয়ে তৈরি খাবার খেতে পারেন আপনি যদি এই দিন উপোস না করেন তবুও স্নান না করে কোনো কিছু খাবেন না বন্ধুরা শিবের পূজয়ে পুজো চাল দেওয়া উচিত নয়। আপনি মনের ইচ্ছা পূরণ করার জন্য মহাদেবকে চাল নিবেদন করার সময় খেয়াল রাখুন যেন ভাঙা চাল না থাকে শ্রাবণ সোমবারে মহাদেবের প্রিয় তিন পাতা যুক্ত বেলপাতা অর্পণ করুন কিন্তু ভাঙা বা বিকৃত বেলপাতা দেওয়া উচিত নয় মহাদেবকে তুলসী পাতা অর্পণ করতে নেই কারণ বলা হয় তুলসী হলেন মা লক্ষ্মী এবং তিনি ভগবান নারায়ণের স্ত্রী তাই এই পাতাটি মহাদেবকে দিতে নেই তবে শিবের খুব প্রিয় ফুল হল পুজোয় অবশ্যই ধুতরা ফুল নিবেদন করবেন শাস্ত্র মতে তিল নারায়ণের শরীরের ময়লা থেকে তৈরি হয়েছিল তাই তিল মহাদেবকে নিবেদন করা উচিত নয় এছাড়া পুজো করার সময় ভগবান শিবকে কখনো হলুদ দেওয়া উচিত নয় বন্ধুরা এই দিন শিব পার্বতী ধ্যান করলে জীবনে চলার পথে অসংখ্য আশীর্বাদ পাওয়া যায় তবে পুজো করার সময় হলুদ তিল শঙ্খ বা শঙ্খের জলের মতো জিনিস একেবারেই রাখবেন না পুরাণে বলা হয়েছে শঙ্খ থেকে জল নিবেদন করে ভগবান শিব শঙ্খচূর নামক একটি শঙ্খ আকৃতির রাক্ষসকে বধ করেছিলেন তাই সাধারণত শঙ্খের মাধ্যমে পবিত্র জল অন্যান্য দেবতা তাদের নিবেদন করা হলেও তা কিন্তু ভগবান মহাদেবকে দেওয়া হয় না তবে শঙ্খ রাক্ষসের সময় একটি অবশ্যই ব্যবহার করা হয় বন্ধুরা এখন আমরা জেনে নেব শ্রাবণ মাসের প্রথম সোমবারের তিনটি বিশেষ এবং শক্তিশালী উপায় বা টোটকা এই দিন যে বিশেষ উপায়গুলি করলে আপনার সংসারে সুখ ও সমৃদ্ধি আসবে প্রথম উপায়টি হল এই দিন সকালে একটি তাজা বেলপাতা নিন তার পিছনে নিজের নাম বা পরিবারের নাম লিখে শিবলিঙ্গে অর্পণ করুন বিশ্বাস করা হয় এতে মহাদেব শিব নিজে সেই ভক্তকে রক্ষা করেন এবং জীবনের বিপদ শত্রু ও রোগ থেকে দূরে রাখেন দ্বিতীয় উপায়টি হল এই দিন সাদা চন্দন দিয়ে শিবলিঙ্গে ও নিজের কপালে ত্রিপুণ্ড আঁকুন এতে শিবের আশীর্বাদ সহজে লাভ হয় ও কর্মে উন্নতি আসে তৃতীয় উপায়টি হলো। সোমবার সন্ধ্যায় মহাদেব শিবের সামনে তিনটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে মনে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রার্থনা বা ইচ্ছা রাখুন পরপর পাঁচটি সোমবার এমনটি করলে সেই ইচ্ছা পূরণ হয় শাস্ত্রমতে শ্রাবণের প্রথম সোমবারে আপনি যতটা সম্ভব শুদ্ধ ও একাগ্রচিত্তে এই টোটকাগুলি পালন করবেন তত দ্রুত ফল পাবেন তবে টোটকার থেকে বড় হল ভক্তি বাবা ভোলেনাথ তো আশুতোষ তিনি একটু ভালোবাসাতেই তুষ্ট হন বন্ধুরা শ্রাবণ সম্বারে নারকেল ফল বা নারকেলের জল ভুলেও কখনো বাবা মহাদেবকে নিবেদন করবেন না এবং খাবেন না ভগবান শিব এতে খুবই রুষ্ট হতে পারেন এর ফলে জীবনে আসতে পারে নানা সমস্যা সংসারে নামতে পারে চরম বিপর্যয় কারণ নারকেল ফলের সঙ্গে ভগবান নারায়ণ এবং মা লক্ষ্মীর সরাসরি সম্পর্ক রয়েছে তাই মহাদেবের অভিষেক নারকেল জল দিয়ে করতে নেই এবং শ্রাবণ সম্বারের পুজোয় মহাদেবকে নারকেল নিবেদন করতে নেই শ্রাবণ সোমবারে উপোস করতে না পারলেও এই দিনটা অন্তত নিরামিষ আহার করবেন এবং কোনো প্রকার নেশার দ্রব্য গ্রহণ করবেন না এছাড়া শ্রাবণ সোমবারে ব্রত রাখলে এই দিন চুলদাড়ি কাটা বা নখ কাটা এবং সহবাস নিষিদ্ধ বন্ধুরা আশা করি ভিডিওটি আপনাদের সামান্য হলেও উপকারে আসবে ভগবান কৃষ্ণ এবং বাবা মহাদেবের কৃপায় আপনারা সবাই ভালো থাকুন সুস্থ থাকুন এই প্রার্থনা করি আজ তাহলে এখানেই ইতি করলাম জয় ভগবান কৃষ্ণ জয় শিব শম্ভু হর হর মহাদেব জয় গুরু